নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে লাউয়ের খুব সহজ সাধারণ একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। লাউয়ের এই রান্নাটা প্রায় সকলেরই জানা, তাও আমি যেভাবে এই রান্নাটা করি সেই রান্নাটাই শেয়ার করছি। আর এই রান্নাটা সারা বছরই সব কিছুর সঙ্গে খেতে একেবারে দারুণ লাগে। তা লাউ রান্না করবার জন্য এখানে আমি লাউ নিয়েছি অর্ধেকটা। আজকের রান্নায় আমার অর্ধেকটা লাউয়েরই প্রয়োজন, তোমরা তোমাদের প্রয়োজন মতো লাউটা নিয়ে নেবে। লাউটা যেহেতু অর্ধেক, তাই একবার পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে একটু ছোট ছোট করে কেটেছি। আর লাউটা খুবই কচি, ভেতরে একেবারেই দানা হয়নি। কচি লাউ যেভাবে রান্না করা হয় খেতে খুবই ভালো লাগে। আর এই লাউটাকে ডুমো ডুমো করে কাটার পরও আবার একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বিশেষ কোনো এতে উপকরণ লাগে না, সামান্য দু একটি উপকরণ লাগে। এখানে আমি একটা মাঝারি মাপের টমেটোকে এইভাবে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। আর এখানে নিয়েছিলাম দুটো ছোটো সাইজের পেঁয়াজ। ছোটো সাইজের পেঁয়াজ বলে এটাকে একটা পেঁয়াজকে আমি 4 টুকরো করে নিয়েছি। বড় সাইজের পেঁয়াজ হলে 6 টুকরো করেও নেওয়া যাবে। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপের মতো দিয়ে দিচ্ছি জল। লাউ থেকে প্রচুর জল বেরোবে, সেই পরিমাণ বুঝেই জলটা দিতে হবে। এখন যে লাউটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেই কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। আর একেবারেই আমি লাউয়ের পরিমাণ বুঝে নুনটা দিয়ে দিচ্ছি, কেন লাউটা সেদ্ধ হওয়ার পরে অনেক কমে যাবে, সেই পরিমাণ বুঝেই নুনটা দিয়ে দিলাম। ভালোভাবে আবার নাড়াচাড়া করে লাউটাকে জলের মধ্যে মিশিয়ে দিলাম। আর যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, কেটে রাখা পেঁয়াজটা এইভাবে দিয়ে দিচ্ছি। একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটাও লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিলাম। এতে কোনো মশলা লাগবে না, শুধু লাগবে আমার একটুখানি পাঁচ ফোড়ন। তাই এটা আমি ভালোভাবে একবার মিশিয়ে নিয়েছি। নুন দেওয়া আছে, লাউটা থেকে খুব তাড়াতাড়ি আরও জল বেরিয়ে যাবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে খুব পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুতে হবে। মুসুর ডালের মধ্যে প্রচুর নোংরা থাকে। খুব ভালোভাবে ডালটাকে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা ডালটা এই লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে ভালোভাবে জলের মধ্যে এগুলোকে ডুবিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে সব সেদ্ধ হয়ে যায়। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন এটাকে কম আঁচে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। এটা চিড়ে দিচ্ছি না, চিড়ে দিলে খুব ঝাল হয়ে যাবে, তাই গোটা দিলাম, গন্ধটা বেশ ভালো হবে। এখন এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না হতে দেবো, যাতে সমস্ত কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় 6-7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ঢাকাটা খুলে দেখে নেবো কতখানি সেদ্ধ হয়েছে। মুসুর ডাল এমনিতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, লাউটাও খুবই কচি ছিল। লাউটা দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, একবার দেখে নিচ্ছি। লাউটা সেদ্ধ হয়ে গেছে, যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা এরপরে আবার একবার সেদ্ধ হবে। তাই এই অবস্থাকেই এই সেদ্ধ করা লাউ ডালটা নাবিয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল আর 4 চামচের হাফ চামচ পরিমাণে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। আর কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কা থাকে সেই একটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে।
এখন আমি এতে দিয়ে দেবো গ্রেট করা রসুন। এখানে 5-6 কোয়া রসুনকে গ্রেট করে রেখেছি। এই লাউ আর মুসুর ডালের মধ্যে যদি একটু রসুন ফোড়নে দেওয়া যায় তাহলে কিন্তু ডালের স্বাদটা খুব ভালো হয়। রসুন খেতে যদি অসুবিধা না থাকে অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবে। রসুনটা কম আছে খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুনটা চাইলে থেতে করেও দেওয়া যায়, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লাউয়ের মধ্যে খুব বেশি হলুদ লাগে না, তবে হলুদটা দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করবো না, হলুদটা পুড়ে গেলে রঙটা কালো হয়ে যাবে। তাই এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা লাউ আর ডালটা। এখন এটাকে কম আছে ভালো করে এটাকে নাড়াচাড়া করে দেবো। আজকে আমি যে ফোড়নটা দিয়ে লাউ মুসুরটা করলাম, এই ফোড়নটা দিয়ে তোমরা লাউ ডালটা রান্না করবে, খেতে অসম্ভব সুস্বাদু হয়। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে কম আছে আবারও 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। তাহলে ফোড়নের যে সমস্ত গন্ধটা ডালের মধ্যে খুব ভালো মিশে যাবে, খেতে একেবারে দুর্দান্ত হবে। এখন এটাকে আমি কম আঁচে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 5 মিনিট হয়ে গেছে, এইভাবে আমি ঢাকা দিয়ে রেখেছি। ফোড়ন দেওয়ার পরে 5 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। এখন স্বাদ অনুপাতে দিয়ে দেবো চিনি। একটুখানি চিনি দিলে এই রান্নাটা বেশ খেতে ভালো হয়। এখন একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। আজকের এই লাউ রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এটা খাওয়ার জন্য একেবারে রেডি। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।